সম্রাট অশোকের নাম আমাদের সকলেরই কম বেশি জানা। ভারতের ইতিহাসে দুজন রাজাকেই গ্রেট উপাধি দেওয়া হয়েছে, তাদের একজনের নাম হচ্ছে অশোক the great আর একজন হলেন আকবর the great. Ashok প্রথম জীবনে বৈদিক ধর্মের অনুসারী হলেও পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। আর আকবর মুসলিম ধর্মত্যাগী, কারণ তিনি পরে নিজেই দিন ইলাহি ধর্ম পরিবর্তন করেন যাতে সব ধর্মের সংমিশ্রণ ঘটান, যা ইসলাম ধর্মের সম্পূর্ণভাবে নিষেধ। যাই হোক, অশোকের কথা বলতে গেলে অনিবার্যভাবে চলে আসে তার ধর্মানুরাগ, মানবতাবাদী, সাম্যবাদী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার কথা। বিন্দুসার চেয়েছেন বড় ছেলে সুসীমা হবে তার পরবর্তী সম্রাট, কিন্তু সুসীমাকে অনেক সভাসদরা পছন্দ করতে পারতেন না, কারণ তার আচরণ ছিল অনেক রুক্ষ। সভাসদদের অমতে সুসীমাকে রাজা করতে গেলে চাণক্যের পরামর্শে অশোক তাতে বিদ্রোহ করে। সিংহলি বই মহাবংশ থেকে জানা যায় অশোক তার একশো ভাইয়ের মধ্যে নিরানব্বই জনকেই হত্যা করেছিলেন, যে কারণে তাকে চণ্ডাশোক বলা হতো। দুইশো আটষট্টি খ্রিস্টপূর্বে মৌর্য বংশের দ্বিতীয় সম্রাট এবং তৃতীয় শাসক হিসেবে অশোকের রাজাভিষেক হয়। ধীরে ধীরে তিনি বহু রাজ্য দখল করেন। চন্দ্রগুপ্ত মৌর্য যখন মগধে তার শাসনামল শুরু করেন তখন ভারত ষোলোটি জনপদে বিভক্ত ছিল।
চাণক্য চেয়েছিলেন এই ষোলোটি জনপদকে মৌর্য বংশের অধীনে আনার, কিন্তু মৌর্য গুপ্ত তার সাম্রাজ্যকে বেশি বিস্তার করতে পারেননি। তার ছেলে বিন্দুসার মৌর্য বংশকে অনেক বিস্তৃত করেন এবং তারপরে সম্রাট অশোক সেই সাম্রাজ্য সমগ্র ভারতবর্ষের পরিণত করেন। আফগানিস্তান, ইরান থেকে আসাম সমগ্র ভারতবর্ষই তার দখলে চলে আসে। অশোকের সেনাবাহিনীতে প্রায় ছয় লাখ পদাতিক সেনা ছিল। এছাড়া ত্রিশ হাজার অশ্বারোহী, নয় হাজার হাতি এবং কয়েক হাজার জাহাজও ছিল। দুইশো একষট্টি খ্রিস্টপূর্বে কলিঙ্গের সাথে মগধের বিধ্বংসী যুদ্ধ হয়। এই সাম্রাজ্যটি অনেক শক্তিশালী ছিল বলে তার পূর্বসূরীরা এটি দখল করতে পারেনি। অশোক প্রথমে রাজনৈতিকভাবে চেষ্টা করেন, তাতে ব্যর্থ হয়ে তিনি যুদ্ধের পথ বেছে নেন। এই যুদ্ধে প্রায় এক লাখ সৈনিক নিহত এবং প্রায় দুই লাখ সাধারণ মানুষ প্রাণ হারায়। যুদ্ধের ভয়াবহতা দেখে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তখন থেকেই অশোক বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করেন এবং যুদ্ধ করা ছেড়ে দেন। এই জন্য অশোককে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয়। সম্রাট অশোক নতুন রাজতন্ত্রের সূচনা করেন। প্রজাদের কল্যাণে গাছ লাগান, হাসপাতাল নির্মাণ ও শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। তার বানানো শাসন ব্যবস্থা বর্তমানে প্রায় সব দেশে দেখা যায়। তার অধীনে থাকা ছোট ছোট রাজ্যগুলোতে একজন করে দায়িত্ব দেন। তাদের উপরে মন্ত্রী এবং সম্রাট থাকতেন। অশোকের বিচার ব্যবস্থা দুই ভাগে বিভক্ত ছিল। তিনি বিভিন্ন ধরনের সৈনিক ব্যবস্থা এবং তাদের জন্য আলাদা আলাদা প্রধান নির্ধারণ করেন।
যা বর্তমান শাসন ব্যবস্থায় দেখা যায়। ভারতের সংবিধানে বহু অধ্যায় সম্রাট অশোকের শাসন ব্যবস্থা থেকেই গৃহীত। দুর্নীতি কমানোর জন্য অশোক গুপ্তচর বৃত্তি নিষিদ্ধ করেন।
বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করে রাজ্যে নিষিদ্ধ করেন জীবহত্যা। তার রাজ্যে বিভিন্ন জায়গায় তিনি স্তম্ভ নির্মাণ করেন যাতে খোদাই করা ছিল গৌতম বুদ্ধ ও তার নিজের অনেক বাণী। এরকম একটি শিলালিপিতে আমরা দেখি অশোক বলছেন, সব মানুষ আমার সন্তান, আমি তাদের পিতার মতো। প্রত্যেক পিতা যেমন তার সন্তানের মঙ্গল ও খুশি চান, তেমন আমিও চাই জগতের প্রত্যেকটি মানুষ যেন সব সময় আনন্দে থাকে। এই বাণী থেকেই প্রজাদের প্রতি তার মনোভাব বোঝা যায়। এছাড়া মূলত অশোকের অবদানেই বৌদ্ধ ধর্ম বৈশ্বিকভাবে পরিচিতি পায়। তার সাম্রাজ্যে তো বটেই, তিনি তখনকার দিনের প্রায় প্রত্যেকটি বিখ্যাত সাম্রাজ্যে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য বৌদ্ধ ভিক্ষু ও পণ্ডিতদের পাঠান। এখানে লক্ষণীয় যে তিনি কিন্তু কোথাও রক্তপাত করে ধর্ম প্রচার করেননি। বুদ্ধের আদর্শ অনুযায়ী জ্ঞান ও অহিংসার মাধ্যমে ধর্ম প্রচার করাই ছিল তার উদ্দেশ্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছায়। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।